যদি নিঃশ্বাসে নাম তোমার।
এই গন্ধযুক্ত আবহাওয়ায় কুকুরের মল দিয়ে বানানো বিড়িটা ভালোই লাগছে। তো এই খুশিতে আমার গাড়ির স্পিডটা একটু বাড়িয়ে দেই। তো বোকাচোদা পুলিশদের আমার পেছনে লাগতে হলো, আর কাউকে পেলো না।
खत्म, bye bye, tata, good bye, गया।
দৌড় বাল, আমাকে ধরেই ফেললো। তোর সাথে কি হয়েছে? ওদের বিচি কান্দে তুলে নিয়ে বাড়ি যাবো আজকে। ওর আজকে গাড়ি চালানো পাছা দিয়ে শিখিয়ে দেবো। এই বোকাচোদা, নাম নাম গাড়ি থেকে নাম।
আমি গাড়ি থেকে নামলে তোদের
একটা বেচি দুটো বানিয়ে দেবো। ওই মাগি, আমার মাফ করে দে মাগি, নাহলে গাঞ্জা ঘটে আমাকে শেষ করে দেবে রে মাগি। তাড়াতাড়ি আমার মাফ করে দে। যা ভাগ এখান থেকে। মিতু, দরজা খোলো, না হলে আমার টুনটুনি সারা জীবনের জন্য শেষ করে দেব।
না রে পাগলা চোদা, তোর টুনটুনিটাকে শেষ করে দিস না, না হলে আমি কিভাবে বেঁচে থাকবো? ওখানে থাক, আমি আসতেছি।
সেদিন কি বলছিলি তুই? তুই পাগলা চোদার ছেলে, তুই মুতে দিলে নদী ভেসে যায়। আজকে তোর মুখে আমি মুতেই দিব। নে এবার মুত খা।
मजा आया।
আহ, কতদিন পর মুতে শান্তি পেলাম।
আমি তোরে ছাড়বো না রে সাকিব, তোরে আমি শেষ করে দেব।
मस्त जोक मारा रे।
ধুর, স্কুলে পড়াশোনা করতে কে আসে? আমি তো ওর আপেল দেখতে এসেছি। ও, আপেলটা কি সুন্দর। ও, ওর কি গাল, ওই গালের মধ্যে আমাকে চুমু খেতেই হবে।
शाबाश बेटा।
আহ, কি শান্তি।
समझ रहे हो? समझ रहे हो आप?
তুই তো আপেলে চুমু খেতে পারতিস, তুই গালে কেন চুমু খেলি? বল, বল আমাকে বল।